দ্বিতীয় বিবাহবার্ষিকীর ঠিক আগেই স্বামীহারা অভিনেত্রী poushmita Goswami, যাকে এই মুহূর্তে mithijhora ধারাবাহিকে রাই নীলুর মায়ের চরিত্রে দেখতে পাচ্ছে দর্শক। পর্দায় কিছুদিন আগেই স্বামীকে হারান পৌষমিতার চরিত্র নন্দিনী। কে জানতো সপ্তাহখানেকের মধ্যে রিল আর রিয়েল এভাবে মিলে যাবে। গত বুধবার 10ই জানুয়ারি অকালেই চলে গিয়েছেন পৌষমিতার স্বামী অর্ণব রায়। টেলিপাড়ার অতি পরিচিত মুখ ছিলেন অর্ণব। দীর্ঘদিন অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের কার্যনির্বাহী প্রযোজকের দায়িত্ব পালন করেছেন তিনি। মাত্র 40 বছর বয়সে হৃদরোগে সব শেষ। স্বামী চলে গিয়েছেন, ভেঙে পড়েছেন পৌষমিতা, কিন্তু বাইরে থেকে নিজেকে শক্ত রেখেছেন অভিনেত্রী। শনিবার থেকে কাজে ফিরলেন পৌষমিতা। এ ব্যাপারে TV9-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার আর অর্ণবের মধ্যে একটা সোলো কানেক্ট আছে। অনেক আগে চলে গেল আমাকে ছেড়ে, এটা চলে যাওয়ার বয়স না, কিন্তু আমাদের মধ্যে একটা আত্মিক যোগ আছে। আগেই বললাম, আমি জানি ওর সঙ্গে আবারও আমার দেখা হবে। পরপারে ফের স্বামীর সঙ্গে দেখা হবে বিশ্বাস পৌষমিতার। বললেন, সেদিন আমরা আবার একসঙ্গে থাকব। কাজ পাগল মানুষ ছিলেন অর্ণব নিজেই, সেই কারণেই কাজে ফিরলেন পৌষমিতা। জানালেন, কাজেও জয়েন করেছি কারণ অর্ণব চাইতো কাজ নিয়ে থাকতে। আমাদের একটা প্রযোজনা সংস্থাও ছিল, সেই কাজটা আমাকে একাই করতে হবে, না হলে যে পরপারে বকুনি খাবো। 2021 সালে আইনি বিয়ে সেরেছিলেন অর্ণব পৌষমিতা। পরের বছর ফেব্রুয়ারিতে ধুমধাম করে সাত পাকে ঘোরেন। বাঘবন্দি খেলা, ওগো নিরুপমা, সাঁঝের বাতি, শ্রীময়ী, রিমলির মতো একাধিক ধারাবাহিকে দেখা মিলেছে পৌষমিতার। জানা যায়, সাঁঝের বাতি ধারাবাহিকের সুবাদে আলাপ হয় দুজনেই। সেখান থেকে শুরু এই প্রেমের গল্প। ভালোবেসে পরস্পরের হাত ধরেছিলেন তারা, কিন্তু দীর্ঘ হলো না পথ চলা। কলকাতার ছেলে অর্ণব পড়াশোনা করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। দীর্ঘ সময় ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, যুক্ত থেকেছেন বকুল কথা থেকে কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ থেকে সদ্য শেষ হওয়া তুতের মতো প্রজেক্টের সঙ্গে। তার মৃত্যু এখনও মেনে নিতে পারছে না টেলিপাড়া, শোকস্তব্ধ তার প্রিয়জনেরা।